আর অর্ঘ, এটা কি সুন্দর পদ্মাসন করছে। বাহ, প্রত্যেকেই পদ্মাসন করেছে। হেল্প করবে কোনো ভাই বোন যদি করতে না পারে। সবাই চোখ বন্ধ করে বসে থাকো, মনটা স্থির হবে। আচ্ছা দেখুন, পদ্মাসন এরা করেছে। এই আসনটা খুবই উপকার আসন। আপনারা বিভিন্ন কাজের মধ্যে থাকেন, বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকেন, আপনাদের কাজের অফিসের নানা রকমের আপনাদের উপরে স্ট্রেস থাকে, আপনাদের উপরে প্রেশার থাকে। সেই প্রেশারে আপনাদের শরীরের মধ্যে দিনের শেষে একটা অবসন্ন ভাব, একটা অবসাদগ্রস্ত অবস্থায় আসেন। সেই অবসাদটাকে কাটানোর জন্য, সেই মনের যে একটা স্ট্রেস, সেটাকে যদি, হাইপার টেনশনটাকে যদি কাটাতে চান, তাহলে কাজের শেষে, দিনের শেষে অল্প আলোয় এক মনে এই পদ্মাসনটা করে 5 থেকে 7 মিনিট বসে থাকেন, আর সারা দিনের কর্মকাণ্ডগুলোকে যদি আস্তে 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 স্মৃতিচারণ করতে থাকেন, আপনার মন থেকে ধীরে ধীরে প্রেশারটা কমতে থাকবে। আপনার এই একটা কথা বলবে না, চুপ করে থাকবে। এরপর এছাড়া আপনার গুড। এরপর ওরা করে দেখাবে বজ্র আসন। বজ্র মানে কি? বজ্র মানে হচ্ছে কঠিন, কঠিন, শক্ত। এই আসনটা অভ্যাস করলে ওদের পায়ের, বিশেষত কাফ মাসেল, ফিমার মাসেল, এগুলো অর্থাৎ আপনার পায়ের পেশিগুলো খুব শক্তিশালী হয়। এই আসনটা অভ্যাস করলে খুব ভালো ঘুম হয়, আর ঘুম ভালো হলে হজমও ভালো হয়। তাই অনেকে বা বিশেষত ডাক্তারবাবুরা যাদের গ্যাস, অ্যাসিডিটি সমস্যা আছে, তাদেরকে খাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে এই আসনটা করার পরামর্শ দেন। আসনটা খুবই উপকারী একটা আসন, একমাত্র আসন যেটা ভরা পেটেও করা যায়। আমরা সাধারণত আসন করতে বলি খালি পেটে। খালি পেট আমাদের দিনের মধ্যে দুটো সময়ে খুব বেশি খালি থাকে, সেটা হচ্ছে এক সকালবেলা খালি থাকে, এক সন্ধ্যাবেলা খালি থাকে।
সেই জন্য যোগ শাস্ত্রে বলছে, পাখি বাসা থেকে ছাড়ার পর এবং বাসাতে ঢোকার পর আপনারা যোগ করবেন। যখন পাখি বাসা থেকে ছাড়ছে আপনারা যোগ শুরু করুন। আপনাদের অ্যাবডোমেন তখন খালি থাকে, আপনাদের স্টমাক তখন পুরো এমটি থাকে। আর যখন পাখিরা বাসায় ফিরছে, অর্থাৎ সন্ধ্যার সময়, এই দুটো সময়ে আপনাদের এমটি স্টমাক থাকে, আর এই দুটো সময়ে আপনারা যোগ অভ্যাস করুন, তাহলে খুব ভালো ফল পাবেন। কারণ যোগাসন এমটি স্টমাকে করতে হয়। ওকে, এরপর ওরা আপনাদের সামনে করে দেখাবে সিংহাসন। রেডি? না, সবাই সিংহাসন করো, বড় করে জিভ বের করবে কিন্তু। কার কত বড় জিভ আছে দেখবো, সব ক্যামেরা ধরা পড়ছে, সব ক্যামেরা ধরা পড়ছে। বড় করে জিভ বের করবে আর বড় করে তাকাবে, ভয় দেখাবে, সামনে কাকুগুলোকে ভয় দেখাও। হ্যাঁ, আচ্ছা দেখুন, বড় করে জিভ বের করেছে আর বড় বড় করে তাকিয়ে আছে। এই বড় করে জিভ বের করার জন্য ওদের গলায় যে টনসিল গ্ল্যান্ড আছে, এই টনসিল গ্ল্যান্ডের উপরে কাজ করছে, টনসিল গ্ল্যান্ডের উপরে কাজ করছে। যে সমস্ত বাচ্চাদের অল্পতেই গলা বসে যায়, একটু কাঁদলে একটু চিৎকার করলে গলা বসে যায়, যাদের তোতলামি আছে, যাদের কথার মধ্যে আড়ষ্টতা আছে, তারা যদি এই আসনটা অভ্যাস করে খুব ভালো ফল পাবে। যারা আবৃত্তি করে, যারা গান করে, তারাও যদি এই আসনটা করে সঙ্গে আওয়াজ করে তাহলে খুব ভালো ফল পাবে। আসনটার নাম সিংহাসন। এরপর ওরা আপনাদের সামনে করে দেখাবে ভেকাসন। ভেকাসন করে দেখাও না, সবাই শুরু করো ভেকাসন। ভেক মানে ব্যাং। এরপর তোমরা রেডি রাখবে, নীল দিগন্ত রেডি। আচ্ছা, ভেক মানে ব্যাং। দেখুন ব্যাং, ব্যাঙের মতো পশ্চার করেছে, ফিগারটা ব্যাঙের মতো করেছে। এই আসনটা অভ্যাস করলে যাদের সর্দি কাশির টেন্ডেন্সি আছে, যাদের সর্দি কাশির টেন্ডেন্সি আছে, তারা এই আসনটা অভ্যাস করলে খুব ভালো ফল পাবে। ভেকাসন, রিল্যাক্স ভেকাসন। এরপর তোমরা করে দেখাও, হাঁটু জুড়ে দাও সবাই। হ্যাঁ, অর্ধ কুর্মাসন, প্রণাম, হাত তোলো আগে সবাই, কার কতটা উঁচুতে হাত উঠে দেখবো। না, স্টার্ট। দেখুন সবাই অর্ধ কুর্মাসন করেছে। কুর্মা মানে কি? কুর্মা মানে কচ্ছপ। অর্ধ কুর্মাসন করেছে। কচ্ছপ আপনারা জেনে থাকবেন, কচ্ছপ কিন্তু অনেক দিন বেঁচে থাকে। খুব অল্প জলে, অল্প বাতাসের উপস্থিতিতেও কচ্ছপ অনেক দিন বেঁচে থাকতে পারে। এই আসনটা অভ্যাস করলে দীর্ঘায়ু হয়। এই আসনটা অভ্যাস করলে যাদের গ্যাসের সমস্যা আছে, অ্যাসিডিটির সমস্যা আছে, গ্যাসের অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পায়। এছাড়া এই আসনটা অভ্যাস করলে ব্রেনের উপরে, যেহেতু ব্রেনটা নিচের দিকে হয়ে আছে আর পায়ের অংশটা ভাঁজ করে দিয়েছে, ওখানে ব্লাড সার্কুলেশনটা অফ করে দেওয়া হয়েছে, সমস্ত ব্লাডটা গিয়ে যাচ্ছে আপার পোর্শনে, মাথার দিকে। ব্রেনের প্রতিটা কলাকোষে ব্লাড সার্কুলেশন ভালো হয়, আর ব্রেনের প্রতিটা কলাকোষে ব্লাড সার্কুলেশন ভালো হলে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। সেই জন্য আসনটা বাচ্চাদের পক্ষে খুবই উপকারী আসন। বড়রাও এই আসনটা করবেন, যাদের গ্যাসের সমস্যা আছে তারাও এই আসনটা করবেন। এরপরে আরেকটা ভালো আসন দেখাচ্ছি, আপনারা প্রতিদিন সকালবেলা এটা অভ্যাস করবেন। রিল্যাক্স, তোমরা ধীরে ধীরে মাথা ওঠাও, এরপরে শুয়ে পড়ো। পবন মুক্ত আসন। ওরা এটাকে আবার ছুটির আসন বলে, মানে প্রতিদিন করাই তো ছুটি দেওয়ার সময়, তাই ওদেরকে ছুটির আসন বলে ওরা সবাই বুঝে না। সবাই ছুটির আসনটা করো। এই দেখুন সবাই ছুটির আসন করছে, মানে এবারে ছুটি যাবে ওদের। <laughs> গুড। নাও পবন মুক্তা আসন, না শুরু করো। পবন মুক্তা আসন। পায়ের বুড়ো আঙুলগুলো পাশাপাশি থাকবে। দেখুন নামটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এর উপকারিতা, নামটার মধ্যেই এর উপকারিতাটা লুকিয়ে আছে। এবং উপকারিতাটা আপনারা এই আজকে ইনভেস্ট করবেন, এক বছর পরে বেনিফিট পাবেন এরকম নয়, সঙ্গে সঙ্গে উপকার পেয়ে যাবেন। পবন মুক্ত আসন, এই আসনটা অভ্যাস করলে আপনার শরীরের মধ্যে জমা দূষিত বাতাস, আপনার অ্যাবডোমেনে জমে থাকা দূষিত বাতাস বেরিয়ে যায়, মুক্ত হয়। যাদের পটি রেগুলার ক্লিয়ার হয় না, ইরেগুলার পটি হয়, আজকে পটি হলে তো দুদিন পরে পটি হবে, তিন দিন পরে পটি হবে, না, একদমই ভালো নয়। যাদের পেট ভালো নয় তাদের পেট থেকেই হাজারো হাজারো রোগ সৃষ্টি হয়, হাজারো সমস্যার সৃষ্টি হয়। সেই জন্য পেটকে সুস্থ রাখবেন, পবন মুক্ত আসনটা অভ্যাস করবেন। সকালবেলা এক গ্লাস জল খেয়ে পবন মুক্ত আসন অভ্যাস করবেন, তাহলে দেখবেন খুব সহজেই প্রকৃতির ডাকে সাড়া দিতে পারবেন।
পটি ক্লিয়ার হবে। আসনটার নাম পবন মুক্তা আসন। Thank you, খুব ভালো হয়েছে। ছেড়ে দাও, রিল্যাক্স, উঠে দাঁড়াও। আর একবার সবাইকে প্রণাম জানাও। ধীরে ধীরে তোমরা স্টেজ থেকে আস্তে আস্তে নামবে, লোহার সিঁড়ি ধীরে ধীরে একটা একটা করে নামাও। হ্যাঁ, যাও, ফার্স্ট লাইন নাও।